হাইড্রাফেশিয়াল ওখানেও পাবা, তাহলে তারপর দেখবে যে পার্থক্যটা কত দামের।
হ্যাঁ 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 না না সেম প্রোডাক্টটাই লন্ডনে আমি এটা খুঁজে বের করছিলাম, বাট কিনি নাই, কেনা হয় নাই।
সেম
আর আমি দুনিয়ার আলিশা, যতক্ষণ ওটা কিনা ইউজ করবো তখন এখানে এসে আবার করে যাবো।
তোমার নিজের ক্লিনিক, এই জন্য
না। আর অনেকে ভাবতে পারেন যে আমি শামীম ভাই, আমি কিন্তু শামীম ভাইয়ের রেগুলার কাস্টমার, অ্যান্ড শামীম ভাই আমাকে Discount দেয়, পেশেন্ট, সরি, ওই যে সারাদিন কাস্টমার বলতে বলতে মুখ দিয়া, I'm so sorry Shamim ভাই, আমি শামীম ভাইয়ের রেগুলার পেশেন্ট, অ্যান্ড আমি শামীম ভাইয়ের এখানে রেগুলার পেশেন্ট, অ্যান্ড আমি শামীম ভাই আমাকে ডেফিনেটলি হচ্ছে যে আপনার কি বলে Discount দেয়, অ্যান্ড খুব ভালো Discount দেয়।
পেশেন্ট।
আমার কথা বললে শামীম ভাই আপনাদেরকে Discount দিবে মাস্ট বি। অ্যান্ড আপনার দেখা যায় আমাদের বয়সের সাথে সাথে আমাদের ফেসে, আমাদের বডিতে বিভিন্ন রকমের সমস্যা আমরা ফেস করি। আমরা মেয়েরা অনেক সময় আমরা বলতেও পারি না, আবার অনেক হয়েছে আমরা জানি না কোথায় যাব।
বডি শেপিং এখন চলছে, ওয়েট ম্যানেজমেন্ট, বডি শেপিং, এটা একটু বলে দাও তোমার বা তোমার ক্লায়েন্টদেরকে বলে দাও আর তোমার দর্শকদেরকে।
না, আমি বডি শেপিংটা কোত্থেকে স্টার্ট করছি সেটা বলেন। আমি এখানে বডি শেপিং এর জন্য এমন কিছু নাই করাই নাই, জিরো না করছি, কুল স্ক্রাপ্টিং করছি, তারপরে এই যে আরেকটা আছে না, এই যে হ্যাঁ, এমন কিছু নাই যেটা আমি করি নাই।
আলট্রাসনিক লাইপোলাইসিস তো ভালো হয়েছে নাকি ভালো হয়নি?
হ্যাঁ, ডেফিনেটলি ভালো হয়েছে। আমার বডি শেপিংটার আমি যখন ডিসিশন নিয়েছি যে আমি ওজন কমাবো, আমার ওজন হয়ে গেছিলো সিক্সটি এইট কেজি।
এখন
যখন আমি ডিসিশন নিয়েছি যে ওজন কমাবো, তখন আমি এখানে এসে ওজন কমানোর ট্রিটমেন্টটা নিয়ে ফার্স্ট স্টার্ট করি। এখন আমার বারোটা জিরো না বাকি আছে।
করে দাও, করে দাও, দিয়ে দাও,
ও আমাকে এই যে সালমা সুমি আপু আমরা পাইলে কয়, আপনি জিরো না করতে আসেন না কেন, জিরো না করতে আসেন না কেন?
সালমা সুমি আপু।
আমি বলছি আসবো ডেফিনেটলি। সো আমি কিন্তু শামীম ভাইয়ের পেশেন্ট, অ্যান্ড আমি নিজে এখানে পে করে ট্রিটমেন্ট নেই। সো আমার আজকে আপনাদেরকে লাইভে জানানোর মেইন রিজনটা হচ্ছে, অনেকে জানেন না আমরা কোথায় যাব, কোথায় গেলে ভালো ট্রিটমেন্ট পাবো এবং বেস্ট ট্রিটমেন্ট পাবো Bangladesh এ। সো যেহেতু আমি এখানে ট্রিটমেন্ট নেই, সো ফেসের ব্যাপার, সো ডেফিনেটলি বেস্ট ট্রিটমেন্ট দেখে আমি এখানে নেই, এবং শামীম ভাই হচ্ছে বেস্ট ডক্টর।
Thank you.
এটা কেউ মা, হ্যাঁ ঠিক আছে।
শেষ করে দাও, শেষ করে দাও, শেষ করে দাও।
শামীম ভাই কিন্তু মানে আমি শামীম ভাইয়ের পেশেন্ট, তারপরে আস্তে আস্তে ওনার সাথে আমার রিলেশনটা এমন হয়েছে যে ভাই বোনের মতো, যে শামীম ভাই
একটু আগে না আব্বা ডাকলা,
কখন,
তুমি তো বললে আব্বার পরে একমাত্র আপনারা ভয় পাই।
হ্যাঁ এটা আমি বলছি, আমি সবাইকে বলি, ইভেন আমার হাজবেন্ডকে আমি বলছি যে দেখো, ইভেন আমার বাসায় সবাই জানে এটা যে শামীম ভাই ফোন দিলে আমি ভয়ে থাকি, ফোন দিয়ে বলছে এই তুই এটা করছিস কেন? আমি শামীম ভাই যদি আমাকে কোনো কারণে ফোন দেয় আমি প্রথমে ভয়ে থাকি যে আচ্ছা শামীম ভাই কি জন্য ফোন দিছে কি বলবে। মানে আমি আগে আমার বাপকে প্রচন্ড ভয় পাইতাম, আর এখন আমি শামীম ভাইকে অনেক ভয় পাই। শামীম ভাই ফোন দিলে আমি ভয়ে থাকি, আতঙ্কে থাকি কি জন্য ফোন দিছে। শামীম ভাই একবার রাত, অনেক রাত আমাকে ফোন দিছে, সেটা হচ্ছে আমেরিকার ওই ভিসা করানোর জন্য একটা এজেন্সির নাম্বারের জন্য। তখন মানে বারোটা এগারোটা না বারোটা বাজে, বারোটার পরে আমি ভাবছি আল্লাহ আমি কি অপরাধ করছি, এত রাতে শামীম ভাই কেন ফোন দিছে আমাকে।
সো এরকম উনি কি মতলবের শামীম ভাই?
হাই হাই।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি উনি মতলবের শামীম ভাই, উনি doctor Shamim. And thank you so much. And যারা যারা আপনার মানে হচ্ছে অনেকে আছে কি সস্তা ট্রিটমেন্টের জন্য অনেক জায়গায় চলে যান, আপনি সস্তা দেখলেই কোথাও যাবেন না। মাস্ট বি আপনাকে আপনি যে ডক্টরের কাছে যাচ্ছেন সে কোয়ালিফাইড কিনা, তার এক্সপিরিয়েন্স আছে কিনা, সেটা দেখে আপনি আপনার ফেস এবং বডি ট্রিটমেন্ট করাবেন। So thank you so much. যারা অনেক আজারা বিজারা কমেন্ট করছেন সবাইকে উম্মা thank you. আপনি যে সময় নিয়ে কমেন্ট লিখছেন আমার ওই সময় নাই আপনার কমেন্ট পড়ার জন্য। সো আপনি যে এত সময় নিয়ে কমেন্টটা লিখছেন সেটার জন্য আমি খুবই দুঃখিত, আমি পড়তে পারতেছি না। Thank you so much, আল্লাহ হাফেজ। আমি সেটাই করি যেটা আমার মন চায়। তো আপনি কি বলেন না বলেন, আপনি আমার সংসারও চালান না, টাকাও দিয়ে দেন না, জীবনও চালান না, আমি কানলে চোখের পানিও মুছা দেন না, হাসলে আইসাও আপনি দোয়া করেন না। সো আপনার কমেন্ট আমার কিছু যায় আসে না। Hello, hi, bye bye.